হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যে ভ্লগটা তোমাদের সামনে এনেছি সেটা হলো কৌশিক আর নয়নার রিসেপশন স্পেশাল ভ্লগ। আগের ভ্লগগুলোতে দেখেছো তাদের বিয়েটা কীভাবে হয়েছে, কি মজা করেছিলাম আমরা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে রিসেপশনের দিন মানে বউভাতের দিন সকাল থেকে ওদের বাড়ি কী কী রিচুয়ালস হলো আর আমরা সন্ধ্যেবেলা কী কী মজা করেছি সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ওদের বাড়ির নিয়ম অনুযায়ী সকালবেলাতে যে নর্মাল রিচুয়ালস হয় সেইগুলোই হয়েছে অ্যান্ড সেগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে।
ও দোকানে গেছে।
এই অ্যাঙ্গেলে দাঁড়িয়ে রানিং করে তুল। এই অ্যাঙ্গেলে দাঁড়া, এই অ্যাঙ্গেলে দাঁড়া।
ছবি তুলছিস না কেন? বাবা,
এইখানে বাবলির মুখ ফাঁকা, আর নতুন বউয়ের বোনকে মাখাও, বোনের মুখ ফাঁকা কেন?
না, বোন স্নান করেছে, ওকে মাখাবো মাখাবো।
হ্যাঁ, আবার চান করবে, মুখ ধুয়ে নেবে।
এই আমার হাতে আছে।
আর নেই,
আর দিয়ে কি করবি? হয়ে গেছে। কাকে মাখাবো?
সবাই হলুদ মেখেছে গো, এই মেয়েটাই বাদ গেছে গো। বাবলির মুখ ফাঁকা, বাবলির মুখ ফাঁকা, এখানে বাবলির মুখ ফাঁকা।
আমাদের মুখ থেকে দিলেই হয়ে যাবে।
বেশি না বললে জামাই মাখিয়ে দেবো, সাদা পরে ঘুরছো। কি করবে? আচ্ছা
এমনি করুক, তারপর গালে ধরলে হয়ে যাবে। গেল রে গেল। গালে ধরো।
দেখি,
এবার বিয়ে হয়ে যাবে।
না না, কাকুমাকে নিয়ে একটা পরে ও তো বের করতে গেলেই তো সাদা জামা গেল।
এখনকার মতো সমস্ত রিচুয়ালস কমপ্লিট, এবার ভাত কাপড়ের পালা। তাই সবাই যখন রেডি হচ্ছে আমরাও চলে গিয়েছিলাম রেডি হতে ভাত কাপড়ের অনুষ্ঠানে যে যোগ দেওয়ার জন্য। এই একটা সমস্যা জানেন তো, বিয়ের সময় ফটোগ্রাফাররা এমন এমন টাইমে পোজ দিতে বলে, কিছু করার থাকে না। যেমন এখানে কৌশিক খাওয়াচ্ছে আর নয়না হাঁ করেছে খাওয়ার জন্য, কিন্তু ফটোগ্রাফার স্টপ করিয়ে দিয়ে বলেছে হোল্ড করতে, ওইখানে হাসতে তাকাতে, আর তাদের ইনস্ট্রাকশনস ফলো করতে গিয়ে দুজনের এমন অবস্থা হয়েছে, কৌশিক মনে মনে ভাবছে আমি কখন খাওয়াবো, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, আর নয়না বলছে আমি হাঁ করে আছি, তাতেও আমার মুখটা ব্যথা হয়ে যাচ্ছে।
এগুলো কৌশিকের বিয়েতেও দিয়ে দেওয়া হবে।
আমিও ঠিক করছি, দাঁড়া। যাই হোক না কেন।
খালি প্লেট তো না, কেউ বাদ পড়বে না। না, কৌশিক তো ফটোগ্রাফারদের ছুটি দিয়ে দিল, কি জানি সবাইকে তুলে দেবো। সেটাই তো দেখছি, খালি পাত। কৌশিক কি রে, কৌশিক রিপোর্ট পাঠানো হবে, সবার খালি পাত। দেখ, এ আবার দুটো গ্লাস নিয়ে বসেছে রে, এও দুটো গ্লাস।
যাই হোক, অবশেষে খালি প্লেটে এসে ভাত এসে পড়লো। আসলে কিছুই না, এটা সময় কাটানো চলছিল, সবার সাথে একটু মজা মশকরা করা হচ্ছিলো যতক্ষণ না ব্যাচটা ফুল হয় তার জন্য অপেক্ষা করা হচ্ছিল। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটলে গিয়ে দেখলাম নয়না সাজতে বসে গেছে। তাই আমরাও দেরি না করে একটু রেস্ট নিয়ে সেজে গুজে চলে গেলাম যেখানে রিসেপশনে পার্টিটা হচ্ছে। কৌশিকের রিসেপশন যেখানে হচ্ছিল সেখানে আমাদের বিয়ের রিসেপশনও হয়েছিল, ঠিক একই জায়গাতে ব্যাকড্রপটা সেজে উঠেছিল আর আমরা সেখানে দাঁড়িয়ে একইভাবে পোজ দিচ্ছিলাম, সব গেস্টদের আপ্যায়ন করছিলাম। তাই ছবি তুলতে তুলতে অনেক পুরনো কথা মনে পড়ছিল। এবার স্ন্যাক্সের দিকে গিয়ে গেলাম। এখানে ভেজ পকোড়া, চিকেন পকোড়া দুটোই হয়েছিল, তার সাথে সাথে ছিল ফুচকা স্টল আর আইসক্রিম। যাই হোক, খাওয়া দাওয়ার একটা স্ন্যাকিংয়ের পর্বটা মিটিয়ে নিয়ে আমরা আরও কিছু ছবি তুলে দেখলাম যে বরযাত্রীরাও চলে এসছে আর তারা তত্ত্ব নিয়ে চলে এসেছে ফুলশয্যায়। তো সেইটাও একটুখানি সাজিয়ে রাখা হয়েছে এই ঘরটাতে। তো সব দেখিনি একবার কী কী তত্ত্বতে এসছে। এরপর রাতের খাওয়া দাওয়ার পালা, তবে সেটা অনেক দেরি আছে, তাই এখন আড্ডা পর্ব জমিয়ে দিয়েছিলাম মামিদের সাথে।
ছোট মামি, বোন, বড় মামি, আমি, দিদা, মেজো মামি। আমি জানি না শুনতে পাওয়া যাচ্ছে কিনা, নয়তো ভয়েস ওভার দিয়ে দেবো।
কৌশিকের বিয়েতে কৌশিকের মামিদের সাথে আর বোনেদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। যাই হোক, কৌশিকের বিয়েতে আমার এই বিচ্ছু দেওরটাও নিমন্ত্রিত ছিল, তাই আড্ডা দিতে দিতে কখন যে খাবার টাইমটা চলে আসবে বুঝতে পারিনি। মেনু কার্ড হাতে চলে এসছে। কৌশিক আর নয়নার রিসেপশন স্পেশাল খাওয়া দাওয়া। এবার তাহলে খাওয়া দাওয়ার দিকে মন দেওয়া যাক। এই হচ্ছে এখন মোটামুটি বরযাত্রীরাও বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। তাহলে যতক্ষণ খাওয়া দাওয়াটা শুরু হচ্ছে আপনাদের জন্য রইল রিসেপশনের কিছু ছবি। কৌশিক নয়নার রিসেপশন পার্টির ভ্লগ যে কন্টিনিউ করছিলাম, তাহলে আজকেই এই ভ্লগটা শেষ ভ্লগ। এর পরের ভ্লগটা আসছে নতুন কিছু নিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর ভালো লাগলে একটা লাইক বাটন প্রেস করবে, আর অবশ্যই বেল আইকনটা সিলেক্ট করবে, তাহলে নেক্সট ব্লগগুলো মিস হবে না। আর যারা এতদিন ধরে আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবেই পাশে থাকবেন, আপনাদের এই পাশে থাকাটা আমার এগিয়ে চলার জন্য যথেষ্ট দরকার। তাহলে চলুন, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।